কাঁঠালের এঁচোড় একবার এভাবে রান্না করে যে কাউকে খাওয়াবেন আপনার প্রশংসা না করে থাকতেই পারবে না। আসসালামু আলাইকুম। বেশ বড় সড়ো একটা কাঁঠালের অর্ধেকটা নিয়ে নিয়েছি। কাঁঠালগুলোকে এবার ভালো করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে। এবার পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিব। চুলায় একটি কড়াইতে বেশ অনেকটা পানি গরম দিয়ে দিয়েছি। পানিটা ভালোভাবে গরম হয়ে গেলে ধুয়ে রাখা কাঁঠালগুলোকে দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ আর এক চা চামচ হলুদের গুঁড়ো। দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কাঁঠালগুলোকে ভাপিয়ে নিব। আপনারা কে কোথা থেকে আজকের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমাদের ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটি ছাঁকনিতে তুলে নিচ্ছি। এরপর একটি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ, পেঁয়াজ কুচি এক কাপ, বেশ কিছু গলদা চিংড়ি দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ মাখিয়ে। সব কিছু এবার কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা এক টেবিল চামচ, মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো এক টেবিল চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা বাটা এক টেবিল চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, নেড়ে চেড়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, নারিকেল বাটা দিয়ে দিব এক কাপ। দিয়ে এবার সব কিছু একটু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আবারও কষিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে যে আমরা কাঁঠালটা তুলে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। বাসায় আসা মেহমানদেরকে এভাবে একবার কাঁঠালের এঁচোড় বানিয়ে খাওয়াবেন। গরুর মাংসটাও এক সাইডে রেখে দিবে আর হাত চেটে পুটে খেয়ে নেবে এই কাঁঠালের এঁচোড়, এতটাই মজা হয়। বিশ্বাস না হলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। পানিটা দিয়ে আবারও রান্না করব প্রায় বিশ মিনিটের মতো। আবারও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, লবণটা কম হয়েছিল। ফিরে আসবো প্রায় বিশ মিনিট পর। আমাদের রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব এখন হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো, দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও রান্না করব প্রায় এক মিনিটের মতো। এরপর চুলা থেকে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের আজকের মজাদার কাঁঠালের এঁচোড় রান্না। এভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। চুলা থেকে নামিয়ে একটি বাটিতে তুলে নিচ্ছি। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কালারটা কতটা সুন্দর হয়েছে। আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।